বাংলা সাহিত্যের অমর একটি নাম কবি মাইকেল মধুসূদন দত্ত। এই মসজিদটিতেই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত যে শিশু বয়সে সে কিন্তু এই মসজিদেই ফার্সি ভাষা শিখতেন। আমরা এখন বসে আছি কপোতাক্ষ নদে, আর এই কপোতাক্ষ নদ দিয়েই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত দেশ ত্যাগ করেছিলেন। আমার পিছনে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু আমাদের কবি মাইকেল মধুসূদন দত্তের তার কাকার বাড়ি। এটি কিন্তু এখানে লেখা আছে কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক যে কাছারি ভবন ছিল সেটা কিন্তু এইটা। আমরা এখন আছি কপোতাক্ষ নদের পাড়ে। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। এই কবিতা পড়লে যার কথা মনে পড়ে তিনি হলেন বাংলা সাহিত্যের মহাপুরুষ, বাংলা প্রথম আধুনিক প্রতিভাবান অমর কবি এবং বাংলা ভাষার প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। নানা নাটকীয়তায় ভরা অবিশ্বাস্য জীবন। তিনি ধর্মান্তরিত হয়ে হিন্দু থেকে খ্রিস্টান হওয়া, আবার প্রথম জীবনে মাতৃভাষা বাংলা ছেড়ে ইংরেজিতে সাহিত্য চর্চা করা, ব্যক্তি জীবনে দুই নারীর সাথে প্রেমে জড়িয়ে সংসার করা, ধনাঢ্য জমিদারের সন্তান, বিলেত থেকে ব্যারিস্টার হয়েও শেষ জীবন পশ্চিম বাংলা অর্থাভাবে জীবনযাপন করে মৃত্যু, এরকম অনেক অবিশ্বাস্য ঘটনার ভেতর দিয়ে কেটেছে এই কবির জীবন। যে কি বারে কি বারে বন্ধ থাকে আন্টি?
বলে রবিবারে আমাদের সাপ্তাহিক ছুটি, আর সোমবারে হাফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সোমবারে বেলা দুটো থেকে খোলা হয়। শীতকালে আপনার সকাল নয়টা থেকে পাঁচটা, বিকাল পাঁচটা।
আচ্ছা আচ্ছা
আর এখন গ্রীষ্মকালে সকাল দশটা থেকে ছয়টা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে আমরা এখন বন্ধুরা আমরা এখন একটা টিকিট নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে আপনার মাইকেল মধুসূদন দত্তের যে বাড়ি, সে বাড়ি প্রবেশের মূল্য জনপ্রতি বিশ টাকা। আপনারা এই দেখতে পাচ্ছেন আমার হাতে টিকিট, আর এইটাই কিন্তু সেই বাড়ি। আমরা আপনাদেরকে আজকে সম্পূর্ণ এই বাড়িটি ঘুরে দেখানোর চেষ্টা করব। বাংলা সাহিত্যের অমর একটি নাম কবি মাইকেল মধুসূদন দত্ত। আর আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই কবি মাইকেল মধুসূদন দত্তের তার পৈতৃক যে বাসভবন এবং তার ব্যবহৃত জিনিসপত্র সহ আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আমরা এখন এই যে মাইকেল মধুসূদন দত্তের যে বাসা, আমরা এই যে টিকিট নেওয়ার পরেই আমরা কিন্তু এখানে চলে আসলাম। আর এইটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই কিন্তু সেই মাইকেল মধুসূদন দত্তের বাসা। সে আমরা আজকে আপনার দেখাবো। এখানে কিন্তু লেখা আছে স্বাগতম মধুপল্লী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে স্বাগতম মধুপল্লী। আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি ঐতিহ্যবাহী যশোর জেলার কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদের তীরে অবস্থিত সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এই ক্ষণজন্মা দুই বাংলার মহাকবি মাইকেল মধুসূদন দত্ত।
বন্ধুরা, আমরা এখন যে জায়গাটিতে আছি এটি কিন্তু এখানে লেখা আছে কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক যে কাছারি ভবন ছিল সেটা কিন্তু এইটা। সো আমরা আপনাদেরকে তার বাসভবন সহ কবি মাইকেল মধুসূদনের যে বাসভবন এবং তার যে থাকার যে স্থান, তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন, যে বাড়িতে বড় হয়েছেন, সব কিছু আপনাদেরকে আমরা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাইকেল মধুসূদন দত্তের একটি মূর্তি এখানে নির্মাণ করা আছে। এটা একদম যে কবির পৈতৃক যে পিতার যে কাছারি ভবন ছিল সেই কাছারি ভবনের একদম কিন্তু সামনাসামনি কিন্তু এই কবি মাইকেল মধুসূদনের এই সুন্দর একটি মূর্তি। আর আমরা কিন্তু এখন এইটা হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসতবাড়ি ও জাদুঘর। আমরা কিন্তু এখন এইটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার পিছনে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাসভবন। আমরা আপনাদেরকে এই পৈতৃক ভিটা, এর সাথে কিন্তু রয়েছে তার পারিবারিক যে মন্দির, সেটা কিন্তু এই বাসার সাথেই সুন্দর একটি পরিবেশ করে এটা কিন্তু একসাথেই, এটা ওনার বাসা হচ্ছে এইটা আর মন্দির হচ্ছে এইটা। সো আমরা তার বাসার ভিতরে যাব এবং তার ব্যবহৃত যে জিনিসপত্রগুলো আছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এইটা লেখা আছে এখানে কাঠের সিন্দুক, আর এইটা কিন্তু কবির পারিবারিক ব্যবহৃত একটি কাঠের সিন্দুক। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু সংগ্রহের যে তারিখ সেটা হচ্ছে তেরো বারো উনিশশো ছিয়ানব্বই সালে কিন্তু এই কাঠের সিন্দুকটি এখানে সংরক্ষণ করা হয়। আর এখানে কিন্তু কবি কবির যে পিতামাতা পিতামাতা ছিলেন তাদের কিন্তু একটি সুন্দর ছবি এখানে আছে। এটা এই পাশে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কবির জীবনসঙ্গী, তার সাথে একটি সুন্দর ছবি এখানে কিন্তু আছে। এখানে কিন্তু তার যে ওই সময় ব্যবহৃত দা, আয়না এবং টেবিল ক্যারিয়ার যে বাটি, সেটাও কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও কিন্তু যে ওই আশি দশকের ওই সময় যে কলের গান যে ব্যবহৃত হইতো, যে কলের গান, সেটা কিন্তু এখন এইটা পরিত্যক্ত অবস্থায় আছে। এইটা কিন্তু সেই কলের গান। পাথরের থালা, পাথরের গামলা, পাথরের গামলা, এখানে কিন্তু এই এইগুলো সব কবির ব্যবহৃত জিনিসপত্র। এটা কিন্তু কাঠের খাট, এখানে লেখা আছে দেখেন, এটা কিন্তু কবির পারিবারিক ব্যবহৃত একটি পালং। এখানে টেবিল, এখানে লোহার সিন্ধুক, এখানে কিন্তু সবকিছুই কবির ব্যবহৃত। এখানে কাঠের যে আলনা।
বন্ধুরা, আমার পিছনে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু আমাদের কবি মাইকেল মধুসূদন দত্তের তার কাকার বাড়ি। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটি মসজিদ, আর এইখানে কিন্তু লেখা আছে এই যে এই সেই মসজিদ। এই মসজিদে কিন্তু শিশু মাইকেল মধুসূদন ফার্সি ভাষা শিখতেন। এই মসজিদটি নির্মাণকাল আনুমানিক আঠারোশো শতকের দিকে। সো আপনাদেরকে আমরা এই মসজিদটি এখন সম্পূর্ণ ঘুরে দেখাবো। এই মসজিদটিতেই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত তার যে শিশু বয়সে সে কিন্তু এই মসজিদেই ফার্সি ভাষা শিখতেন, এখানেই কিন্তু তিনি পড়াশুনো করেছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এই মসজিদটি এখনও এইভাবে আছে। কবি মাইকেল মধুসূদন দত্তের যে একটি মূর্তি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই পিকনিক স্পটের পাশে কিন্তু এটা মূর্তি। আর এই সামনে গেলেই কিন্তু আপনারা পাবেন কপোতাক্ষ নদ। এই সেই বাদামতলা মাইকেল মধুসূদন দত্ত তাঁবু টাঙিয়ে চোদ্দ দিন অবস্থান করেছিলেন। আঠারোশো বাষট্টি সালে শেষে তিনি এসেছিলেন মায়ের অসুস্থতার খবর পেয়ে, কিন্তু হওয়ার কারণে তার গোষ্ঠীর কেউ তাকে বাড়িতে প্রবেশ করতে দেয়নি। তাই মাইকেল মধুসূদন দত্ত তাঁবু টাঙিয়ে অপেক্ষা করিতে যাওয়ার জন্য, কিন্তু যখন তিনি বুঝতে পারলেন যে তাকে আর বাড়িতে ঢুকতে দেওয়া হবে না, তখন তিনি কপোতাক্ষ নদ কলকাতার উদ্দেশ্যে ফিরে যান। হ্যালো বন্ধুরা, আমরা এখন বসে আছি কপোতাক্ষ নদে। আর এই কপোতাক্ষ নদ দিয়েই কিন্তু মাইকেল মধুসূদন দত্ত দেশ ত্যাগ করেছিলেন এবং তার ভুল বোঝার পরে কিন্তু তিনি এই কপোতাক্ষ নদ ধরেই আবার তার মাতৃভূমি এবং তার জন্মস্থান এই বাংলায় ফিরে এসেছিলেন। আর এই এই কপোতাক্ষ নদকে কেন্দ্র করেই কিন্তু তিনি কবিতা লিখেছিলেন কপোতাক্ষ নদ। আর এই কপোতাক্ষ নদ কি কতটা জনপ্রিয় হয়েছিল এই বাংলায় আপনারা কিন্তু সেটা জানেন। সো এই সেই কপোতাক্ষ নদ আপনারা দেখতে পাচ্ছেন, এই কিন্তু সেই কপোতাক্ষ নদ। আর এই নদটি কিন্তু তার বাসার পাশ দিয়ে, তার যে বাড়ি পৈতৃক ভিটা তার পাশ দিয়েই কিন্তু এটা বহমান, এখনও পর্যন্ত বয়ে যাচ্ছে এই সেই কপোতাক্ষ নদ।